আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জাদুকরী গুণে ভরা আনার বা বেদানা। লাল রঙের নানা ফলের মধ্যে ডালিম বা আনারের নামটা একটু বিশেষভাবেই সবার আগে চলে আসে। অনেকের কাছে এটি বেদানা নামেও পরিচিত। পুষ্টিবিদরা বলেছেন, শুধু দেখতে সুন্দর নয়, নানা গুণে ভরপুর এই সুস্বাদু ফল। ডালিম, বেদানা বা আনারের বৈজ্ঞানিক নাম পুনিকা গ্রানাটাম। তবে যে নামেই এই ফলকে ডাকা হোক না কেন, এই ফলের পুষ্টিগুণের কথা কিন্তু বলে শেষ করা যাবে না। এই ফলটিতে রয়েছে অসাধারণ কিছু জাদুকরী গুণ। তাই কালের বিবর্তনে ফলটি পেয়েছে স্বর্গীয় ফলের খেতাব। এই ফলটি খেলে আমাদের শরীরে কি কি হয় এটা আমাদের জানা প্রয়োজন। ১. বেদানায় প্রচুর পরিমাণে ফাইবার সহ ভিটামিন কে, সি ও ভিটামিন বি রয়েছে। এছাড়াও রয়েছে iron, potassium, zinc, omega-6 fatty অ্যাসিডের মতো প্রচুর মিনারেল উপস্থিতি বেদানায়। এগুলো শরীরকে চাঙ্গা রাখতে একান্ত উপকারী। ২. অন্তঃসত্ত্বা নারীদের জন্য রক্তের প্রয়োজন মেটাতে বেদানা খুবই কার্যকর। শরীরে পানির মাত্রাও বজায় রেখে ডিহাইড্রেশন রোধ করে এই ফলটি। মাতৃগর্ভে বাড়তে থাকা শিশুর পুষ্টিগুণও বহুগুণ বেড়ে যায়। তাই বেদানা আমাদের দেহের জন্য অপরিহার্য। ৩. যারা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের দেহে রক্তের ঘাটতি পূরণ করতে বেদানা অসীম কার্যকর। বেদানায় থাকা আয়রন এক্ষেত্রে ব্যাপক উপকারী। ৪. হৃদরোগের ঝুঁকি কমাতে চিকিৎসকরা বেদানা খাওয়ার পরামর্শ দিচ্ছেন। শারীরিক দুর্বলতা দূর করতে, এমনকি উত্তেজনা বৃদ্ধিতেও পুরুষদের জন্য বেদানা বেশ উপকারী। ৫. বেদানা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। প্রাকৃতিক ইনসুলিন বেদানা ডায়াবেটিসের জন্য উপকারী। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টিজে পরিপূর্ণ এই ফলটি খাওয়া মাত্র মুখ গহ্বরের ভিতরে উপস্থিত ক্ষতিকর জীবাণুরা মারা যায়, ফলে ক্যাভিটির মতো সমস্যার হওয়ার আশঙ্কাও কমে যায়।
6, অতিরিক্ত চুল পড়ার সমস্যা, এমনকি ত্বকের সুরক্ষাতেও বেদানার ভূমিকা অপরিহার্য। যেমন ত্বকের বলিরেখা, কালো ছোপ দূর করতে, উজ্জ্বলতা বাড়াতে, বয়স ধরে রাখতে, চিরতরুণ থাকতে বেদানা বা আনারের বিকল্প নেই। তবে যারা ডায়রিয়া, অ্যালার্জি কিংবা সর্দি কাশিতে ভুগছেন তারা এই ফলটি খাবেন না। মানসিক সমস্যা, ওষুধ সেবন করছেন কিংবা কম উচ্চচাপের রোগীরাও এই ফল খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এতে হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।